হ্যালো বন্ধুরা, welcome to my channel Liba's Activity. দেখো, আমার drawing ক্লাসে একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে আমি এখন মেকআপ করছি। তো আমি কোনোদিন শাড়ি পরিনি, তাই জন্যে মামাই শাড়ি পরিয়ে দিয়েছিল। আমি একটু ডান্সটাও প্র্যাকটিস করে নিচ্ছিলাম যেন ওখানে পারি। দেখো, আমি একটু নাচও করছি তোমাদের সামনে, কারণ আমি একটু প্র্যাকটিস করে নিচ্ছিলাম, একটু ঘুরছি। তোমাদের সামনে একটু নাচ করতে হবে না, আমি তো একটু একটু নাচ করি, তাই জন্যে বলছি তোমাকে। দেখো আমাকে কি সুন্দর দেখতে লাগছে। আমি একটু পাতায় হাত দিচ্ছি, পোজ দিচ্ছি। তবে দেখো আমার একটু পেট, আমার কিন্তু খুব খিদে পেয়েছিল, কেন লিপস্টিক পরা ছিল। তাই দেখো আমি একটু টিকটকে যেগুলো নাচ থাকে না, সেই নাচগুলো আমি দেখে দেখে ওই তোমাদের সামনে করছি। দেখো, আমার শাড়ি পরার অনেক শখ, কিন্তু আজকে মামা নানি মিলে শাড়ি পরিয়ে দিয়েছে আমাকে। দেখো, যে Saraswati পুজোর দিনে আমি এই শাড়িটা পরেছি। দেখো আমি পোজও দিচ্ছি, কিন্তু একটু বাদেই আমরা বেরিয়ে পড়বো। আমার তো ডান্স করতে খুব ভালো লাগে। দেখো আমি তো তোমাদের সামনে হাসছি টাসছি। নানি সবার সঙ্গেই গেছিলাম, নানি, মা, পাপা সব। আমি চলে এসেছি বাগানে। আমার তো দাঁড়াতেও ভালো লাগে না, তাই জন্য আমি হাঁটছিলাম, কারণ ওখানে ভীষণ মশা ছিল। আমার ডান্স করতেও ভীষণ ভালো লাগে। একটু বাদে আমার প্রোগ্রাম শুরু হবে, তোমরা দেখতে থাকো। আমার মতন কারা কারা ডান্স করতে গেলে এই ভিডিওটা দেখতে থাকো। যদি না ভিডিও দেখতে পারো তাই তোমার এটাও হবে না। দেখো আমি স্টেজে উঠে গিয়ে নাচ করছি। দেখো আমার কী সুন্দর নাচটা হচ্ছে, সবাই কিন্তু হাততালি দিয়েছিল। দেখো আমি এখনও নাচও করতে থাকছি। আমার ডান্স শেষ হওয়ার পরে আমি পাপার জন্য অপেক্ষা করছিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।